আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব চুনিয়া আমার আর্কেডিয়া নামের যে কবিতাটি আছে সেই কবিতাটি নিয়ে। কবিতাটি লিখেছেন প্রিয় কবি রফিক আজাদ। রফিক আজাদের লেখা এই কবিতাটি আজকের ভিডিওতে আমরা লাইন বাই লাইন পড়ব এবং ভিডিওর শেষে গিয়ে আমরা মূলত ভিডিওর যে মূল ভাব আছে সেই মূল ভাবটা নিয়ে আলোচনা করব। তুমি যদি শুধুমাত্র মূল ভাবের জন্য ভিডিওতে ক্লিক করে থাকো তাহলে বলবো এখান থেকে তুমি লিখে নিয়ে নিতে পারো ভিডিওটা পোস্ট করে। আর যদি তুমি সবকিছু ঠিকমতো বুঝতে চাও তাহলে চলো আমার সাথে পড়া শুরু করি। আসো, কবিতাটি আমরা পড়বো। তার আগে আমাদের জানা উচিত যে কবিতাটির বিষয়বস্তু কি, আসলে কবিতাটিতে আসলে কি বোঝানো হবে বা কি বোঝানো হচ্ছে। প্রথমত বলে নে, চুনিয়া এখানে একটি গ্রামের নামকে বোঝানো হচ্ছে যে চুনিয়া একটি গ্রামের নাম। আচ্ছা দেখো কবিতার বিষয় কি। কবিতার বিষয়টা যদি আমরা একটু বুঝতে চাই, দেখো কি বলা হচ্ছে যে শান্তি, প্রকৃতি এবং মানবতার প্রতি ভালোবাসা, হিংস্রতা ও শোষণের বিরুদ্ধে প্রতিবাদ করা হয়েছে এই কবিতায়। আমরা লাইন বাই লাইন ধরে ব্যাখ্যা করব। কি বলছে প্রথমত যে স্পর্শ কাতরতাময় এই নাম উচ্চারণ মাত্র যেন ভেঙে যায়, উচ্চারণ মাত্র যেন ভেঙে যাবে। চুনিয়া নামটি বলা হচ্ছে যে চুনিয়া এই নামটি খুবই কোমল, স্পর্শকাতর, এমনকি উচ্চারণ করলে মনে হয় ভেঙে যাবে। কবি নামের কোমলতায় প্রকৃতির সৌন্দর্য তুলে ধরেছেন। তারপর কি হচ্ছে দেখো, অন্তর্হিত হবে তার প্রকৃত মহিমা। চুনিয়া একটি গ্রাম, ছোট্ট কিন্তু ভেতরে ভেতরে খুবই শক্তিশালী, মরণাশ্রময় সভ্যতার বিরুদ্ধে দাঁড়াবে। বলতেছে যে ছোট গ্রাম হলেও তার প্রকৃতির মহিমা লুকিয়ে আছে শক্তি এবং শান্তির প্রতীক। এই শান্তিপ্রিয় গ্রাম জাহান্নামী মারাত্মক অস্ত্র ও শোষণমূলক সভ্যতার বিরুদ্ধে প্রতিবাদ করবে। তারপর বলছে মধ্যরাতে চুনিয়া নীরব, অর্থাৎ মধ্যরাতে সেই গ্রামটি নীরব হয়ে যায়। আমি একটু পানি খেয়ে নিই। আচ্ছা, আসা শুরু করি। আমার ল্যাপটপে চার্জ খুবই কম, আমি জানি না ক্লাস নিতে নিতে যদি বন্ধ হয়ে যায় তাহলে আসলে আমার করার কিছু নাই। এই গ্রামটি রাতের নিস্তব্ধতায় ভরা পূর্ণিমা চাঁদের মতো নরম আলোকে ভালোবাসে।
বলছে চুনিয়া প্রকৃত বুদ্ধ স্বভাবের নিরিবিলি প্রকৃতি, চুনিয়া দুজনব্যাপী মনোরম অধিবাসী ভূমি। বলতেছে চুনিয়া প্রকৃত শান্ত সবুজ মনোরম, যেখানে আদিবাসীদের ঐতিহ্য এবং পরিবেশ সুরক্ষিত। চুনিয়া যেখানে কোনো হিংস্রতা দেখেনি, চুনিয়া কখনো কোনো হিংস্রতা দেখেনি, চুনিয়া কখনো গুলির শব্দে আটকে, চুনিয়া গুলির শব্দে আটকে উঠে কি প্রশ্ন করেছেন। বলা হচ্ছে যে গ্রামটি শান্তিপ্রিয়, হিংস্রতার সাথে সে পরিচিত নয়, গুলির শব্দ শুনে সে ভয় পায়। প্রতিটি শব্দের, প্রতিটি গাছের পাতা মনুষ্য পশুর মতো দেখে না না করে ওঠে। চুনিয়া মানুষ ভালোবাসে। এখানে গাছপালা ও প্রাণীরা মানুষের হিংস্রতা থেকে বিরত থাকার আহ্বান জানায়, কারণ চুনিয়া মানুষের ভালোবাসা ধারণ করে, কারণ চুনিয়া মানুষের ভালোবাসা ধারণ করে। বৃক্ষদের সহচর্যে চুনিয়াবাসীরা প্রকৃত প্রস্তাবে খুব সুখে আছে। চুনিয়া এখানে আছে একটি সভ্য সমাজের। বলছে যে গ্রামবাসীরা বৃক্ষের সঙ্গে সঙ্গ পেয়ে শান্তিতে থাকে, এটি সভ্য সমাজের এক নিদর্শন। পরবর্তীতে দেখো কি কি বলছে যে কারো কারো মনে কেউ কেউ এখনো তো পুষে, বুকের ভিতরে নিভৃত নিবিড় চুনিয়া, চুনিয়া শুশ্রূষা জানে। বলছে যে অনেকের মনে এখনো চুনিয়া শান্তি এবং সৌন্দর্যের প্রতীক, ভালোবাসায় জাগ্রত হৃদয়ে চুনিয়ার প্রতি গভীর স্নেহ ও যত্ন আছে। চুনিয়া ব্যান্ডেজ জানে, চুনিয়া সান্ত্বনা শুধু, চুনিয়া কখনো জানে কারো কি আঘাত করে না। বলছে যে চুনিয়া রূপমতি আরোগ্য ও শান্তি জানে, কিন্তু কখনো সে কাউকে আঘাত করে না। চুনিয়া সবুজ প্রিয়, শান্তিপ্রিয়, শান্তি ভালোবাসে। কাঠুরের প্রতি তাই স্পষ্টতেই তীব্র ঘৃণা হানে। এখানে কবি বলতেছেন যে সবুজ শ্যামল এই শান্তি, এই গ্রাম শান্তি পছন্দ করে, কাঠুরের প্রতি সে ঘৃণা করে। চুনিয়া গুলির শব্দ পছন্দ করে না, রক্তপাত, সিংহাসন প্রভৃতি বিষয়ে। চুনিয়া মূলত একটা গ্রাম, মূলত গ্রামকে প্রতীকী হিসেবে কবি এখানে মূলত বোঝাতে চাচ্ছেন যে একটা শান্তিপূর্ণ সমাজ কেমন হতে পারে, যেখানে কোনো রক্তাক্ত পরিস্থিতি থাকবে না, হানাহানি মারামারি কাটাকাটি থাকবে না, যেখানে শান্তি বিরাজ করবে, সেই রকম একটা গ্রামকে কবি তুলে ধরেছেন। এখানে বলতেছেন যে চুনিয়া ভীষণ অজ্ঞ, চুনিয়া তো সর্বদাই মানুষের আবিষ্কৃত। বলতেছে যে চুনিয়া ভীষণ অজ্ঞ।
মরণাস্ত্রগুলো ভূমধ্য ও সাগরে ফেলে দিতে বলে। চুনিয়া বলে যে মরণাস্ত্রগুলো যেগুলো তৈরি করা হয়েছে সেগুলো ভূমধ্য সাগরে ফেলে দেওয়া হোক। চুনিয়া তো চাই মানুষের তিন ভাগ জলে, চুনিয়া তো চাই মানুষের তিন ভাগ জলে রক্তমাখা হাত ধুয়ে তার দীক্ষা নেই। বলতেছে তিন ভাগ জল, আমরা জানি যে পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল। বলতেছে চুনিয়া তো চাই মানুষ তিন ভাগ জলে রক্তমাখা হাত ধুয়ে তার দীক্ষা নিক। চুনিয়া মানুষ তার দুষ্টুতি ভুলে শান্তিতে ফিরে আসুক। আচ্ছা, তারপর কি বলছে? চুনিয়া সর্বদা বলে পৃথিবীর কুরুক্ষেত্রগুলি সুগন্ধি ফুলের চাষে ভরে যাক। চুনিয়া আশা করে যে যুদ্ধক্ষেত্রগুলো ফুলের বাগানে পরিণত হোক, এগুলো চুনিয়ার আশা। চুনিয়ারও অভিযান আছে, শিশু নারীর প্রতি চুনিয়ার পক্ষপাত আছে। চুনিয়া নারীর প্রতি বেশি স্নেহশীল, অর্থাৎ পক্ষপাতিত্ব দেখায়, এ কারণে তার প্রতি অন্যায় দেখলে সে কষ্ট পায়। শিশু হত্যা, নারী হত্যা দেখে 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 সে মানবিক সভ্যতার প্রতি খুব বিরূপ হয়েছে। সে বলতেছে যে শিশু হত্যা, নারী হত্যা এসব দেখে সে মানবিক সভ্যতার প্রতি খুবই বিরক্ত হয়েছে। শিশু ও নারী হত্যা দেখে মূলত চুনিয়া গ্রাম সে খুবই কষ্ট পেয়েছে। চুনিয়া নৈরাশ্যবাদী নয়, চুনিয়া তো মনপ্রাণে সারা নিশিদিন আশার পিদ্দিম জ্বলে বলে চুনিয়া হতাশ নয়, বরং সর্বদা আশার আলো জ্বালিয়ে রাখে। তারপর দেখো কি বলছে, চুনিয়া বিশ্বাস করে শেষ অবধি মানুষেরা হিংসে বিদ্বেষ ভুলে, চুনিয়া বিশ্বাস করে মানুষ শেষ পর্যন্ত হিংসা বিদ্বেষ ভুলে শান্তি প্রতিষ্ঠা করবে, পরস্পর শত প্রতিবেশী হবে। বলছে যে পরস্পরের পাশে একটি শান্তিপূর্ণ প্রতিবেশী হিসেবে বাঁচবে। তারপর দেখো মূল ভাব, অর্থাৎ যে সারসংক্ষেপ আছে সেটা দেখো কি বলছে যে চুনিয়া, রফিক আজাদের লেখা চুনিয়া আমার আর্কেডিয়া কবিতাটি একটি শান্তপ্রিয় গ্রামের প্রতীক, যেখানে প্রকৃতি মানবতা এবং ভালোবাসা বিরাজমান। কবি যুদ্ধ, হিংসা এবং শোষণের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ ও প্রতিবাদ ব্যক্ত করেছেন। তিনি চুনিয়াকে মানবতার আশ্রয়স্থল হিসেবে দেখিয়েছেন, যেখানে সকলের মধ্যে শান্তি, সৌহার্দ্য, সৎ প্রতিবেশিতার স্বপ্ন দেখা যায়। এই কবিতাটি মানবিক মূল্যবোধের গভীর প্রতিফলন। ভিডিওটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা প্রার্থনা করি।
শেষ হয়েছে, তোমাদেরকে দেখার জন্য ধন্যবাদ। আমি তোমাদেরকে দুইটা পরামর্শ দিব। আমি দুইটা বই পড়তেছি, তো তোমাদেরকে একটু পরামর্শ দিব। দেখো, একটা বই, বইটার নাম হলো আর রাহিকুল মাকতুম, লিখেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরী। তোমাদেরকে বলবো যে এই বইটা পড়ার জন্য, কারণ এই বইটাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আছে। তুমি অনেক অনেক কিছু জানতে পারবা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। আমি বলবো জীবনে একবার হলেও যদি সময় এবং সুযোগ হয় বইটাকে পড়ার জন্য আমি বলবো। এবং আমি আরও একটা বই পড়তেছি, সেই বইটার পরামর্শ আমি তোমাদেরকে দিতে পারি। বইটা হলো আমার একজন প্রিয় লেখক মুহাইমন পাটোয়ারির লেখা সুদ হারাম কর্জে হাসানা একটি সমাধান। এই বইটা আসলে আমি কেন পড়তে বলবো, কারণ এই বইটা পড়লে আসলে তুমি এমন এমন কিছু জানতে পারবা যেগুলো তুমি জানো না, এবং এমন এমন কিছু আইডিয়া উনি শেয়ার করেছেন, এমন এমন কিছু সমস্যার সমাধান তিনি দিয়েছেন যেগুলো যদি সমাজে প্রতিফলিত হয় তাহলে সমাজ সুন্দর হবে, শোষণহীন সমাজ সৃষ্টি হবে। আমি অনুরোধ করব তোমরা যারা পারো চেষ্টা করবা বইটা পড়ার, এবং এই দুইটা বইয়ের কথাই বলছি যে দুইটা বই চেষ্টা করবা পড়ে নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখিও ইউটিউব চ্যানেল থেকে। আর সকলের কাছে আরও একটা অনুরোধ, সেটা হলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।